বালা আসুননি ভাই?
বালা ভাই, খে কইরা?
বাড়ির সব বালা আসুন তো?
বালা ভাই, সব খে কইরা?
আপনার বহুত বড় ফ্যান ভাই। আর্নিং কেমন হয়?
জি,
হইয়ার আর্নিং কেমন হয় ভাই? আর্নিং কেমন হয়?
আর্নিং কেমন হয়? খে কইরা ভাই?
আপনি ফেসবুকে ভিডিও বানান না নি?
জি,
আপনার সব ভিডিও দেখি ভাই।
ধন্যবাদ ভাই।
বালা আসুননি ভাই?
বালা আছি ভাই। আপনার পরিচয়টা জানতাম পারিনি, খে কইরা?
আমি কইরাম ভাই।
আমি খে চিনলাম না।
আপনি এইটা তো আপনি বালা জানবা, আমরা তো আপনার একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চিনি।
জি,
বহুত মজা লাগে ভাই আপনার কন্টেন্ট। চ্যানেল তো মনিটাইজ হইছে।
ভাইয়ের লগে সব গফ আমি করিয়ার। ভাইয়ে আমার নাম্বার এটা কই ফেলা?
নাম্বারটা লইলাম ভাই, ইম্পর্টেন্ট একটা পারমিশন লওয়ার লাগে।
কিওর পারমিশন ভাই?
নাম্বারের মতো আইয়ার কল করলাম ভাই রে, ও কারণে কথা শুনুন নাকি
জি, সরি ভাই।
কল করলাম ভাই রে, ও কারণে ইউটিউব চ্যানেল একটা করতাম, আর্নিং কেমন হয়,
আপনি ইউটিউব চ্যানেল কর্তা?
আর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল।
বুঝছি না। বুঝতাম পারছি ভাই, ভিডিও কিতা ছাড়িতা?
আমি তো যে কোনো ধরনের ভিডিও ছাড়াত প্রস্তুত ভাই।
বুঝছি, এর মধ্যে তো যে কোনো একটা কিচ্ছু করতা।
আমার কথা হয়েছে তোমার ডলার বেশি আইতো, একটা কিছু কিতা আবার আমি তিনটা করতে প্রস্তুত, ডলার বেশি আইতো ভাই।
ডলার বেশি আইতো। এমন কিতা কিতা করবা ভাই, কোনো প্ল্যান আছে নি?
প্ল্যান তো আমার তিনটা আছে।
কিতা কিতা দেখি শুন চাই।
প্রথম প্ল্যান হইল ভাই, আপনি শুনিয়া কইবা।
জি শুন ভাই।
আমার প্রথম প্ল্যান হইল ভাই, লাইভ করতাম ভাই, কিতা বুঝুন,
লাইভ করতা?
লাইভ করতাম ভাই।
লাইভ তো ভাই চ্যানেলও কাজের লগে এমনিতেও করলা। কাজ কিতা করার প্ল্যান, মানে ভিডিও কিতা ছাড়তা?
প্রথম প্ল্যান তো ভাই সকালে মনে করো লাইভ করলাম।
জি, সকালে লাইভ করলা। সেকেন্ড প্ল্যান কিতা?
সেকেন্ড প্ল্যান হইল কি ভাই, দুপুরে আবার লাইভ। কিতা কইছি বুঝছেন? দুপুরে আবার লাইভ, দুপুরে আবার লাইভ।
দুপুরে আবার লাইভ,
আর থার্ড প্ল্যান হইছে কিয়া,
রাইত আবার লাইভ নি?
জি না ভাই, রাইত কোনো সাধারণ লাইভ হইতো না ভাই, বহুত বড় লাইভ হইব রাইত।
তো
তোমার রাইত কোন লাইভের লগে সকাল দুপুর দিয়ে কম্পেয়ার করিয়া পারতাই নাই। রাইত জয়েনিং সিস্টেম থাকবো, আমার লগে সরাসরি কথা কোয়ার সুযোগ থাকবো, আউরি জয়েন হইবা। তবে এখানে খারাপ পাওয়ার কিচ্ছু নাই, একজনের লাইফ থেকে বাইর করি আর একজনের দোকানে লাগবো, কারণ ষাট জনের উপরে লাইভ হইতো নাই।
এখন পুরা চ্যানেল কিতাও লাইভের উপরে চলতো নি?
পুরা চ্যানেল লাইভের উপরে চলবো, এমনিতে নাই ভাই, একদম প্রফেশনাল ব্যাপার করবো।
বুঝছি। আমার নাম্বার এটা কই পাইছুন?
নাম্বার এটা জাস্ট একটা পারমিশন লওয়ার লাগে লইছি ভাই।
কিতা পারমিশন
আপনার নাম্বার ওটা আপনার পরিচিত এক ভাইয়ের কাছে আমি চাইছিলাম, বুঝছেন?
হইয়া যায়।
তো তাইন কইলা এরকম আপনার পারমিশন ছাড়া তো আপনার নাম্বার দেওয়া ঠিক হইতো না, তাই এরকম দিতে পারতা নাই। তো আমি তান্ডে কইলাম যে আপনি কল করিয়া পারমিশন।